অনেকদিন অনেক বছর পর, মানে যাদের সাথে আমরা দীর্ঘদিন রাজনীতিটা করেছি মনিবের সাথে, এই সমস্ত লোকগুলোকে আমরা একসাথে হতে পেরেছি এবং সবার সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য আমরা সবাই বলে আলহামদুলিল্লাহ। বিভিন্ন কারণে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আপনারা গত 16 বছরের যে রাজনীতির যে ইতিহাস সেটা আপনারা সবাই দেখেছেন। মানুষের বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, ইভেন ব্যক্তিগত স্বাধীনতা পর্যন্ত আমাদের হরণ হয়ে গেছে। আমাদের স্বাভাবিক জীবনযাপন করাটা আমাদের জন্য অনেক দুঃসহ এবং কষ্টের ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা উসিলায়, আপনারা জানেন যে জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানটা আসলে সকল মানুষের সকল পর্যায়ে, সকল ক্ষেত্রে, সকল সেক্টরে যত ধরনের ক্ষোভ আছে সমস্ত ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ছিল 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার যে আত্মাহুতি, আবু সাইদ, আনাস এবং মুগ্ধের সহ হাজারো শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের অর্জিত হয়েছে দ্বিতীয় স্বাধীনতা। হাজার হাজার আহত ব্যক্তিরা পঙ্গুত্ব বরণ করে কারো চোখ গেছে, কারো পাও গেছে, কারো হাত গেছে, কারো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। এমন একটা অবস্থার মধ্যে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। খুব বেশি খুশি হওয়ার কিন্তু কারণ নাই, ষড়যন্ত্র কিন্তু অব্যাহত আছে, ষড়যন্ত্র চলছে, চোখ কান খোলা রাখবেন। আপনারা মনে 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 করবেন না যে সরকার পালিয়ে গেছে আর আমরা খুব একটা ভালো সময় পাইছি, বিষয়টা এরকম না। আপনারা পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমগুলো আপনারা খেয়াল রাখবেন, ষড়যন্ত্র চলছে। আর এই ষড়যন্ত্রকে রোখার জন্য আমাদের ঐক্যবদ্ধতা খুব প্রয়োজন। এই ষড়যন্ত্র রোখার জন্য আমাদের ঐক্যবদ্ধতা খুব প্রয়োজন। আর এই ঐক্যবদ্ধতার জন্য আপনারা জানেন যে কোনো রাজনৈতিক নেতৃত্বের জন্য একজন ভালো এবং যোগ্য নেতৃত্ব যদি না থাকে তাহলে সেই নেতৃত্ব বা সেই রাজনীতি বেশি দূর এগোয় না। আমাদের এমন একজন নেতা আছেন, আপনারা জানেন, যিনি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, যিনি জাতীয় পতাকা রং নির্ধারণও যার ভূমিকা ছিল, কুমিল্লা সহ সারা কুমিল্লার অভিসংবাদিত নেতা এবং বাংলাদেশের জাতীয় নেতা, কুমিল্লা সদর দক্ষিণ মানুষের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের প্রিয় অভিভাবক জনাব মনিরুল হক চৌধুরী।
ওনার নেতৃত্বে উনি যেভাবে কাজটা শুরু করেছিলেন কুমিল্লা সদর দক্ষিণ মানুষের একটা আলাদা আইডেন্টিটি দেওয়ার জন্য যাত্রা শুরু করেছিলেন, কিন্তু পরিপূর্ণ কাজটা তিনি সম্পাদন করতে পারেন না। যদি এই দীর্ঘ সময় মনিরুল হক চৌধুরীর হাতে অথবা দেশ যদি আমাদের কন্ট্রোলে থাকতো, আমাদের দল যদি ক্ষমতায় থাকতো, আর মনিরুল হক চৌধুরী যদি এই সুযোগ ওনার হাতে থাকতো, কুমিল্লা সদর দক্ষিণকে সারা বাংলাদেশের একটি অন্যতম উদাহরণ দেওয়ার মতো একটা উপজেলা বা সদর একটা থানা উনি উপহার দিতে পারতেন আমাদের। আমরা একজন সঠিক এবং যোগ্য নেতৃত্বের অধিকার আমাদের রাজনীতি চলছে, আমরা সেই নেতৃত্বের আমরা কর্মী, ঠিক কিনা? আমরা দলকে সুসংগঠিত করব এবং ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছব এবং ছাত্র জনতার এই আত্মাহুতির পরে যে বাংলাদেশ আমাদেরকে নতুন করে বিনির্মাণ করার যে স্বপ্ন তারা দেখিয়ে দিয়েছে, যে স্বপ্ন তারা দেখে যেতে পারে নাই কিন্তু নিজের জীবন দিয়ে গেছে, আমরা তাদের অসমাপ্ত কাজকে সমাপ্ত করবো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশকে বিশ্বের বুকে একটি আধুনিক, গ্রহণযোগ্য এবং নিরাপদ বাংলাদেশ হিসেবে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমি আবারও আপনারা যারা কষ্ট করে এসেছেন সবাইকে অনেকদিন পর দেখলাম, ভাল লাগলো, মন থেকে মনের ভিতরে অনেক আনন্দ কাজ করছে। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং সবাইকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।